এই মাওই মাছ যদি আপনারা খান, আপনারা রাত বারোটা হইতে রাস্তা দিয়ে হাঁটা লাগবে, খাইলি মাথা করে একা একাই রাত বারোটার সময় হইতে হাঁটতে হাঁটতে চলবে।
আজ আমরা মাছ ধরতে আসছি পাবনা আমিনপুর থানা ঢালারচর ইউনিয়নে। কিভাবে কি মাছ ধরলাম ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। ভাই ভালো আছো? তুমি আজকে আসছো মাছ ধরবে আর দেখতে আসছো? ভাই
খালা খালা খালা
মাছ ধরে
মাছ ধরতে আসছো না? আজকে চলছে এইখানে মাছ ধরার একেবারে কড়া প্রস্তুতি, পুরো এক নৌকা ভরা জাল। আর এখানে পুকুরটা আছে কয় বিঘের উপরে একটু বলতে হবে?
চব্বিশ বিঘে।
চব্বিশ বিঘে আছে না? আর এখানে মাছ হবে কিরকম?
মাছ তো হবে।
হবেই না?
হ্যাঁ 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 হ্যাঁ।
আর জালেই তো দেখলাম যে নৌকা ভরে গেছে, কষ্ট হয়ে যাবেন না?
না না না, কষ্ট তো হবেই।
কষ্ট হবেই না। আর আজকে মানুষ আসছেন কয়জন আপনারা?
মানুষ আজকে খুবই কম। আজকে কত দাওয়াত খাবার গিয়েছে, কত বিয়ে খাবার গিয়েছে, আরো মুসলমানই আছে, খানি গেছে।
কয় কি রে, যখন এই পুকুরে জাল ফেলাইছে জালের কোষ একবারে মাছে একবারে ভরিয়ে গেছে, এত পরিমাণের মাছ এই খালের ভিতরে আছে। আবার মনে হচ্ছে এই জালটা আছে চারশো হাত, এইখানে চারজন মানুষ টান দিছে, আবার ওই দিকে আছে। আর একেবারে মাঝখান দিয়ে যে জালটা ফেলাইছে মনে হয় চাপালে পরে আজকে মনে হচ্ছে দুই সমান মাছ চলে আসবে রে জালের সাথে।
ভাই
কি হয়েছে? তুই এত বড় কথা বললি?
আপনি ভালো আছেন?
হ্যাঁ, কিছু বলেন, কিছু বলেন।
আপনি এক লাইন বলেন না কেন যে আমরা এত বড় একটা পুকুরে মাছ ধরতে আসলাম?
সে বলবে না, সে সে ঠান্ডায় যে লোকের কাছে বলে।
সে বলবে না, সে বলবে না। হ্যাঁ উঠুক।
ভাই সবকিছু খুলেই ফেলাইছে,
হ্যাঁ পানিতে
জোরে,
কারণ কি ভাই?
নামা লাগবো,
পানিতে নামার লাগবে না
জোরে, আর
হ্যাঁ পুরো দেওয়া লাগবো।
মারা লাগবে
একটু জোরে,
ভাই? মাছ আছে তো এখানে না?
হ্যাঁ মাছ আছে।
আরো জোরে, জোরে।
এই আনদিছি সাবান।
মাছ একেবারে ডাঙায় চলে আসছিল, যেহেতু এখানে জাল ফেলাইছে সব মাছ তো দৌড়াদৌড়ি করবে, এটাই স্বাভাবিক।
পাড়াতে ধর, পাড়াতে ধর।
টান দিচ্ছেন না,
এত পরিমাণের মাছ চাপে যাচ্ছে ডাঙার দিকে, কত মাছ ওই দিক দিয়ে যে আমি দেখতেছি সবই আসলে গুড়া মাছ। যখন জালটা চাপাবে একেবারে মাছে একবারে।
দুই একদিন টান দিচ্ছেন না, হ্যাঁ দিয়েছিল, তার ওই চাপলে পাইস না,
ভাই মনে হচ্ছে একটা মাছ ধরছে, ওইটাই আমাদের এখন একটু দেখাবে। আসেন একটু কাছে আসেন, একটু পাশে আসেন।
চাপলে মাছ ভাই,
কি মাছ ভাই এটা?
চাপলে মাছ ধরতে জালে হাতে বাইকে দিছিল, সেইভাবে ধরতে
আচ্ছা ছাড়ি দিবেন নাকি জালের ভিতরে পাঠাবেন?
জালে বিনু পাতা।
না ধরে রাখবেন বলছো, তাহলে তুমি ধরে রাখো।
আচ্ছা
এত পরিমাণের মাছ ভাই এই বগল দিয়ে একেবারে সিরিয়াল লাগাইছে, একেবারে ঝাঁকে ঝাঁকে মাছ চলে আসতেছে সব।
মারা গেল।
এই ধরতে একখান ভাই।
এটা কি ইলিশ মাছ নাকি?
হ্যাঁ ইলিশ মাছ, হ্যাঁ ভাই, হ্যাঁ ছোট।
ছোট না?
এখনো কিন্তু জাল চাপানো হয় নাই, কিন্তু যে পরিমাণের মাছ চলে আইছে
এই যে আর একটা
এই সিরাটে উঠে, এই সিরাটে উঠে, এই কাকা
রে ভাই, এই জালের ভিতরে কত মাছ, সবই এখানে গুড়া মাছ। আর যখন সব জাল চাপবে বড় ছোট সব মাছ দেখা যাবে না। এ কি রে,
একদম দূর থেকে ওই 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 ডালটা নিয়ে আসবে বুড়িয়ার।
এটা আবার কি মাছ? বাটা না কি মাছ, আমি সঠিক নাম জানি না।
বাটা
বাটা না?
বস্তা না,
এটা কি করবো, এটা কি করবো? ছাড় দিয়ে দেবো। আচ্ছা আপাতত ছাড় দিয়ে দিলাম।
আমি নিচ্ছি খুব। এই যে ভাইয়া তাজা মাছ দেখো।
তাজা মাছ না ভাই?
হ্যাঁ
বাহ,
এই যে ভালো
না বাবু,
হ্যাঁ
জাল চাপানো হয়েছে। আর দেখেন কত হাঁস চলে আইছিল গুড়া মাছ খাইতে, এত পরিমাণের মাছ চাপছিল। এখন যে কি মাছ আছে আল্লাহ জানে। জাল আজকের ছিঁড়া বাড়াইছে তো মাছ, কত মাছ তো বাড়াই গেছে। উবেরে আরো বেড়ে
সিলভার সিলভার
সিলভার
ছাড়ি দিল। মাছটা যখন পাঁচ থেকে সাত কেজি ওজনের হবে তখন ধরবে।
না যাবি আসি
তা ওই মাছ আজকে আমি জালটা নিয়ে এসে এত মাছ পেয়েছি সে জাল চাপাইতেই পারিনি।
আপনি কি শেষ? কিভাবে আপনি
আজকে নতুন মাছ দেখতেন, তা ওই মা ওই দুইটাই আছে।
নতুন কি মাছ দেখাবেন বলেন কি?
আজকে নতুন মাছের দেখাবো আপনাদের। তা ওই আছে একটা, মাওই আছে। একটু পরে আপনারা অপেক্ষা করেন, আমি জালের ভিতর ধরে দেখাচ্ছি।
তাই
একেবারে ভিতরে ডুব দিবেন বুঝছেন?
হ্যাঁ আজকে একা দেবো।
নাজমুল তাহলে ধরে রাখিস।
এটা তাওই মায়ের বাচ্চা।
বাচ্চা না,
জি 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 ফেলা দিলাম বুঝছেন।
বড় বানা ধরবেন না?
হ্যাঁ বড় ভালো ভালো ফেলা ফেলা ফেলা।
এই যে ধর কি করবো ভাই?
ধরে তো ভাই, আর টুইছে আর টুইছে
আর হ্যাঁ ভাই
দেও সাইডে। এই মাছগুলো যখন বড় হবে তখন মাছগুলো ধরবে। এখন আপাতত এক থেকে দেড় কেজি ওজনের আছে।
কাতল
আবার চলে আসছে কাতল মাছ।
হ্যাঁ দেবেন।
এই যে কাতল মাছ,
কাতল আছে, কাতলা আছে, তেলা আছে, সাদা আছে।
ওই নৌকায় মাছ ধরেন, নৌকায় মাছ ধরেন।
এই এখন সিলভার ছয়শো সাতশো গ্রাম, ছয়শো কি সাতশো গ্রাম করে সিলভার হয়েছে।
দেখি ভাই, আর একটু বেড়ে আর একটু বেড়ে ছাড়ি দেন।
দিলাম ছাড়ি। এই যে সব সিলভার ছাড়িয়ে দিতে হবে, সব সিলভার ছাড়িয়ে।
আবার চলে আসছে। উবেরে উবেরে আর একটু বেড়ে, দুইটে একবারে দাও ছাড়িয়ে।
বলো বলো তুমি কও, তুমি কও।
হ্যাঁ, এই বড় বড় সিলভার।
হ্যাঁ, বড় বড় ছেলে লটি ছাগল কথা ভালো করে ধরবে মনে হয়।
আর কাকা তোমার ধরা লাগতো
বড় দেবো।
এইটা মনে করেন যে মাই মাছ, বুঝছেন?
মা ওই মাছ,
হ্যাঁ, তাই মাছটা ধরা বাদ আছে। এই মাই মাছটা বুঝছেন, এই যে এই মাই মাছটা একটু পর দেখবেন তাই মাছ আছে, ঠিক
এই যে হ্যাঁ,
তা ওই মাছ আছে না?
আছে, প্রচন্ড মাছ আছে। এতে পর আবার আপনি তাই মাছ দেখাচ্ছি, তাই
এই একবার চলতে যান সামনে তো।
এই যে এই যে এই যে তাই
এই যে
এটা তাওই মাছ,
তাই তাই তাই
তা ওই মাছ না, আঠারো কেজি ওজনের মাছ ছিল।
আঠারো কেজি ওজন।
আরে
মাছি কটা কাজ
লালা দিলাম।
তাহলে মাছ হতো না,
এই মাছটা কোন জায়গায় ছিল? ওই জমির কাছে ধরো, ধরো, এই যে এখন হবে,
এই মাছটা, এই মাছটা কুরিয়ার, এই মাছটা বিষাদ পানির তলে ছিল, বুঝছেন?
ধরে রাখা যাচ্ছে না।
এটা হলো ধরে রেখা যাচ্ছে না, মাই মাছ, বুঝছেন?
হ্যাঁ,
এই মাই মাছ যদি আপনারা খান, আপনারা রাত বারোটা উঠে রাস্তা দিয়ে হাঁটা লাগবে।
এই কথার মানে আমি ঠিক বুঝলাম না, আপনারা যদি বুঝে থাকেন।
মাছটা অতিরিক্ত স্বাদ, খাইলি মাথা ঘুরে, বুঝতে পারছেন? আপনি একা একাই রাত বারোটার সময় উঠে হাইটে হাইটে চলবেন।
এত পাওয়ার মাছের,
হ্যাঁ, এত পাওয়ার মাছ। এই মাছ তো খান নাই আপনারা এ পর্যন্ত, এই প্রথম ধরা পড়ছে।
বুঝতে পারলাম।
জি জি, এই নিম্ন চব্বিশ পঁচিশ হাত হবে।
কত হাত পানির নিচ থেকে ধরছেন? চব্বিশ হাত পঁচিশ হাত পানির নিচ থেকে আইছে।
জি জি, আমাদের জাল নিম্ন পঁয়ত্রিশ হাত হয়, তাহলে বোঝেন এটা তো আট কেজি হবে। আর কম।
কখন আনছিস? কিরা কেন এটা মাছ?
সিলভার দিয়ে দেবে তুমি।
কত দিই?
এই।